সময় কিন্তু এই পানির মতোই তাড়াতাড়ি বয়ে যায়। আসলে কথাই আছে, সময় আর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না।
আর
তেমনি করে মৃত্যু খুব তাড়াতাড়ি সন্নিকটে চলে আসছে আমাদের সবার জীবনে।
ভাব
ভাবতেই কেমন লাগে আসলে, এতটুকু একটু জীবন, আর এই জীবনের মধ্যে কত হিংসা, বিদেশ, কত রাগারাগি, হেরে যাওয়া, জিতে যাওয়া, আরো কত কিছু। আমি লাইফে কত মানুষকে দেখছি যে জিতে যাওয়ার জন্য কত কিছু করলো, কত মানুষের নামে মিথ্যা কথা বললো, অন্যকে কাঁদিয়ে নিজের ভিতরে একটা পৈশাচিক শান্তি পেল। আসলে এগুলার তো কোনো মানেই হয় না জীবনে। জীবনে সুন্দরভাবে বাঁচাটাই মেইন উদ্দেশ্য। আর জীবনটাই কতটুক, এই জীবনে সবার সাথে যত ভালো সম্পর্ক আর সুন্দরভাবে বাঁচা যায়।
বর্তমানে পৃথিবীটা এমন হয়েছে, কোনো কিছুই সত্যটাকে অ্যাকসেপ্ট করতে চায় না, মিথ্যা দিয়েই সবকিছু হয়। যত জবাব দিবেন তত এরকম হবেন যে সত্যবাদী, জবাব দিয়ে দেয় এই সেই, আরো তেরা কথা শুনবেন। মাঝে মাঝে এদের পাত্তাও দিবেন না, দেখবেন যে জীবনটা অনেক সুন্দর। একা বাঁচার মধ্যেও একটা আনন্দ আছে।
কারো ভিতরে যাওয়া লাগে না, কারো কাছে যাওয়া লাগে না, সুন্দর করে বাঁচা যায়। আমার যখনই মন চায় আমার সঙ্গী, মানে একমাত্র সঙ্গী তাকরিমকে নিয়ে বেড়াতে চলে যাই, আর ওকে বেড়াতে নিয়ে গেলে আমার অনেক ভালো লাগে। আজকে আমাদের তাকরিম কিন্তু শ্যুট করতে চাচ্ছিল, আসলে ওই শ্যুট করতে না, এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বেলুন, ওইটা দিয়ে খেলার খুব ইচ্ছা হয়েছিল ওর। তারপর ওকে যে আমি বেলুন কিনে দিছি, ওই বেলুনের যে ছোট বেলুনগুলো ছিল ওইগুলা বের করে দিছি, তো ওইটাই ফুটবল বানিয়ে সে খেলছে। এখন খেলার পর বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর এই যে দেখেন আমাদের বাংলাদেশ এখন কতটা ওয়েস্টার্ন কালচার হয়ে যাচ্ছে। ওয়েস্টার্নের মধ্যেও কিন্তু মার্জিত আছে, কিন্তু একে দেখে আমি তো মেয়ে, তো মেয়ে হয়ে মেয়ে আমার নিজের কাছেই লজ্জা লাগছে। এমন কিছু মেয়েদের জন্য আসলে আমাদের সব মেয়েদেরই কথা শুনতে হয় আর সব মেয়েদেরই লজ্জা। তারপর ফুচকা খেলাম, ফুচকা খেয়ে বাসায় এসে দেখি একটা পার্সেল আসছে। তো এই পার্সেলটা দেখি কি আসছে, কি কি অর্ডার করছিলাম আমি তো ভুলেই গেছি। প্রত্যেক মাসে আমি কিছু না কিছু অর্ডার করে থাকি। তো চলুন পার্সেলটা খুলে দেখি কি কি আসছে। পার্সেলটা তারা খুব সুন্দর প্যাকেট করে দিছে। ইদানিং পার্সেলের প্যাকেজিং আমার খুবই পছন্দ হয় না, কেমন জানি একটা করে পার্সেল করে দেয়, একবারে খুলে খুলে বের হয়ে যায় এমন একটা অবস্থা।
মানে
তো আজকের পার্সেলটা দেখি কেমন।
উপরে
উপরে খুবই শক্তভাবে প্যাকিং করে দিছে, তো এটা দেখে আমার খুব ভালো লাগছে। প্রোডাক্টগুলো বাইরে চলে আসেনি। তো এই যে খোলার পরে এইরকম পাখির বাসার মতো এরকম কাগজগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এগুলো আসলে আমি মানে নতুন নতুন লাগছে, তো এরকম প্যাকেজিং আমি আগে পাইনি।
নেই
দেখছেন একটা স্পঞ্জ, এটা কিন্তু মেকআপ রিমুভার। তো এখানে ক্লিনজার ইউজ করে আমি সহজেই মেকআপ রিমুভ করতে পারবো আমার ফেস থেকে। এটা খুবই দরকার ছিল, কারণ কটন প্যাড অনেক বেশি প্রয়োজন হয় আমার।
জাস্ট
টোনার দেওয়ার জন্য আমি এই কটন প্যাডটা অর্ডার করছি। এই কটন প্যাড দিয়ে জাস্ট আমি ফেসে টোনার অ্যাপ্লাই করবো। আর গিভ মি মকাটা শেষ হয়ে গেছিল। ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আসলে গিভ মি মকার কোনো ডুপ লিপস্টিক আমি এই পর্যন্ত পাই নাই।
হলো
এটার কালারটা জাস্ট অসাধারণ, সব কিছুর সাথে মানিয়ে যায়। বলতে গেলে এটা আমার লাইফ সেভার, অক্সিজেনও বলতে পারেন।
যায়
এই ফেস ওয়াশটা আমার লাইফ একবারই চেঞ্জ করে দিছে।
এক
এটা হচ্ছে কোজার এক্সের একটা product, salicylic acid daily gentle cleanser. এটা অনেক ভালো, মানে যত বলবো ততই কম।
কম
টার্সেল খোলার পর এক কাপ চা খেয়ে নিলাম।
অনেক দুধ।
অনেকদিন দুধ চা খাই না, চায়ের সাথে কেক দিয়ে ভিজিয়ে খেতে আমার অনেক পছন্দ।